নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ও নিকলি হাওর। সৌন্দর্যের পাশাপাশি বিপুল জনগোষ্ঠীর আহার যোগাতেও সাহায্য করে। হাওরে তেমন উন্নত যাতায়াত ব্যবস্থা না থাকায় পোহাতে হয় নানান প্রতিকূল পরিবেশ। সবকিছুর পরেও যে কাউকেই মুগ্ধ করবে এই হাওর এবং কিছুটা ভূস্বর্গের সাথেও তুলনা করা যায়। প্রতিবারের ন্যায় এবারও যাত্রা শুরু করছি ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে। আমার এবারের যাত্রা সঙ্গী অনন্যা ক্লাসিক, যার রেগুলার ভাড়া তিনশো বিশ টাকা, কিন্তু ঈদ হয় কিছুটা বেশি নিয়েছে। ভোরবেলা রওনা হলেও চামড়াঘাট পৌঁছতে দুপুর হয়ে যায়। এবার ঈদে বেশ লোকজন ছুটে এসেছে শিকড়ের সন্ধানে হাওরে ঈদ উদযাপন করতে। আমি নিজেও তার ব্যতিক্রম নই। হাওরের সৌন্দর্য এবং নিরিবিলি পরিবেশ মুগ্ধ করবে যে কাউকে। যেতে যেতে ছোট্ট যে ঘরগুলো দেখা যাচ্ছে, এখানে বসবাস করে হাওরে চাষাবাদরত কিছু মানুষ। নিরিবিলি পরিবেশে এবারের উনত্রিশতম রোজার ইফতারটাও হাওরে করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। বরাবরের মতোই আমি চলে আসছি আমাদের কিশোরগঞ্জের হাওরে। বারে বারে হচ্ছে নারীর টানে ফিরে আসি। এখানে হচ্ছে আজকে আমি ক্যাম্পিং করেছি, আজকে রাত্রি যাপন করেছি আমাদের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম। এখানকার সাধারণ মানুষের যে ঈদের একটা আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করেন। হাওরের সাধারণ মানুষ হচ্ছে এরকম হচ্ছে খোলা মাঠে ঘাটে হচ্ছে ঈদের হচ্ছে নামাজ আদায় করে থাকেন। আর সকালকার যে পরিবেশটা একদমই মনোমুগ্ধকর পরিবেশ। আমার পিছনেই রয়েছে নদী, সব মিলিয়ে হচ্ছে অনুভূতিটা অসাধারণ ছিল। এই নিরিবিলি পরিবেশে না থাকলে অনুভূতিটা কখনোই বোঝা যায় না।
ঈদের দিন আমরা হাওরে মাঝে মধ্যে উদযাপন করার জন্য কিছু প্রাণীকে হচ্ছে জবাই দিয়ে থাকি।
এটা আমাদের বন্ধু বান্ধব উদযাপন করতেছি আনন্দ ঈদ উল্লাস।
ঈদ মানে একটু খাওয়া দাওয়া, বন্ধুবান্ধব কিংবা স্বজনদের সাথে সময় কাটানো। তাই কিছুটা খাবারের আয়োজনও ছিল, যার ক্রেডিট আমার কিছু বন্ধুবান্ধবের। জীবনের অংশ হিসেবে কিছুটা হলেও আনন্দ রাখা উচিত, ফলে জীবনের মানেটা উপভোগ করা যায়। আসলে মাঝে মধ্যেই সকল কর্মব্যস্ত ছেড়ে এভাবে কিছুটা হলেও সময় কাটানো উচিত, ফলে স্মৃতি হিসেবে থেকে যায় চির অম্লান হয়ে।